হাইকোর্টে একটি বেঞ্চে উনি রুল জারি করেছেন যে মিডিয়ার সামনে উনি কথা বলতে পারবেন না, কোনো মিডিয়া তার নিউজ দিবেন না। এর কারণ হলো একটাই, কারণটা হলো কি, মিডিয়ায় কথা বললে তার যে যোগ্যতা, তার যে রাজনৈতিক নেতৃত্ব, তার যে ব্যক্তি ইমেজ, সেইটি আমজনতা জেনে যাবে, এটাকে তিনি ভয় পেতেন। তাই উনাকে মিডিয়ায় বক্তব্য দেওয়া বন্ধ ছিল। আন্দোলন হলো, আন্দোলন হলো, শুধু ছাত্র জনতা আন্দোলন করেননি, ছাত্র জনতার কাছে প্রশ্ন, বিশ্ববিদ্যালয় হলগুলিতে আপনারা ছিলেন, রীতিমতো খাবার এসেছে কোত্থেকে আপনারা জানেন? বোধহয় তা অদ্যবধি পর্যন্ত জানেন না। আন্দোলন শেষ হয়েছিল, আন্দোলনের পরে আবার দু তিন দিন পর আন্দোলন কিভাবে শুরু হলো তাও কিন্তু আপনারা জানেন না। তার কারণ হলো নেতৃত্ব দিয়েছিলেন আমার নেতা B N P senior vice chairman জনাব তারেক রহমান, যে মেসেজ বোধহয় এখনো আপনারা জানেন না। আমি একটি কথা স্পষ্ট বলে রাখবো, অচিরেই নির্বাচনী রোডম্যাপ দিতে হবে, অচিরেই নির্বাচনী রোডম্যাপ দিতে হবে। যদি সেটা না দেন লাস্ট ফিনিশিং সমস্যা কিন্তু আপনারই হবে। তার কারণ ওই আওয়ামী লীগের ঘুপটি মেরে যে প্রেতাত্মারা আছে, সারা বাংলাদেশে লুকিয়ে আছে, যে কোনো মুহূর্তে আপনার এই অন্তর্বর্তীকালীন সরকারের পিছনে লেগে যেতে পারে। তাই অচিরেই নির্বাচনী রোডম্যাপ দিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ইতিমধ্যেই রাজপথের আরেকজন লড়াকু সৈনিক, নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলনের অন্যতম বীর সিপাহসালার, পাঁচই আগস্টের পরে যিনি কারাগার থেকে মুক্তি হয়ে বের হয়ে এসেছেন, বারবার কারা নির্যাতিত নেতা, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মন্ডলীর অন্যতম সদস্য, আমাদের প্রিয় নেতা হাবিবুর রহমান হাবিব এ পর্যায়ে মূল্যবান বক্তব্য রাখবেন আজকের প্রধান বক্তা হিসেবে। তারপরে আমরা প্রধান অতিথির কথা শুনব।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রতিবাদ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সভা সম্মানিত সভাপতি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বিরোধী দলের সাবেক চিফ হুইপ, বিএনপি চেয়ারপারসনের মাননীয় উপদেষ্টা জনাব জয়নাল আবেদীন ফারুক ভাই সহ উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, প্রিয় ভাই সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম।
আসতে আমার একটু দেরি হয়েছে, আমি খুব কথা অল্প কথায় বক্তব্য শেষ করব।
ট্রাফিক।
সেটি হলো আজকে বাংলাদেশের যে অবস্থা, বিভিন্ন জন বিভিন্ন ধরনের কথাবার্তা বলছেন, সরকার দেশ পরিচালনা করছে। আমরা যারা বিরোধী দলে ছিলাম, আমরা এখন বিরোধী দল না, সরকারি দল না, আমরা চাই আগামী দিনে একটা সুন্দর বাংলাদেশ আমরা গড়ে তুলব।
আজকে আমার মনটা ভরে দিছিস, মনের কথাগুলো সব বলে দিছিস। হ্যাঁ, এগুলো কেউ বলে না,
সেই গড়ে তোলার জন্য যা যা করণীয় আমরা তাই তাই করব।
বলতে হবে, তোর তো বয়স হয়ে গেছে।
আমাদের প্রিয় নেতা আগামী দিনে রাষ্ট্রনায়ক দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান পরিষ্কার করে বলেছেন, বর্তমান সরকারকে সহযোগিতা করতে চান,
কি রে, তুই দেরি করছিস কেন? এটা আমার নোয়াখালী টেলিভিশনও নোয়াখালী,
একেবারে পরিপূর্ণ সহযোগিতা দানের মধ্য দিয়ে আগামী দিনে একটি গণতান্ত্রিক পরিবেশ বাংলাদেশে ফিরে আসবে, সেই লক্ষ্যে সহযোগিতা করতে চান।
আজকে তো ফুল সেট চলে আসছে।
এখানে অনেকে বক্তব্য দিচ্ছেন, বিভিন্ন জন বিভিন্নভাবে বলছেন, আমি বেশি দিকে যাব না, শুধু একটি কথা বলবো। আজকে আমি চ্যানেল I কারণ গতকাল অনুষ্ঠানটা দেখতেছিলাম, বাংলাদেশের একজন সাংবাদিক বারবার বলার চেষ্টা করছেন যে আওয়ামী লীগকে মাঠে আনতে হবে, রাজনীতি করতে দিতে হবে, নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে হবে। আমি পরিষ্কার করে বলতে চাই সেই সাংবাদিক ভাইদেরকে এবং ভাইকে এবং যারা আওয়ামী লীগকে নিয়ে এত মায়া কান্না, এত দরদ দেখাচ্ছেন, তাদের কাছে পরিষ্কার বক্তব্য, কবরের মাটি এখনো শুকায় নাই, বাতাস থেকে এখনো গন্ধ যায় নাই, রক্তের গন্ধ যায় নাই, এত দরদ। অতএব এ ব্যাপারে কথা বলার সময় একটু হুঁশিয়ার হয়ে বলবেন। মানুষ কিন্তু এখনো হাসপাতালে হাসপাতালে কাতরাচ্ছে, প্রতিদিন একজন দুজন করে মারা যাচ্ছেন, শহীদের তালিকা বাড়ছে। অতএব এত তাড়াতাড়ি ভুলে গেলে চলবে না। যে আওয়ামী লীগ দুই হাজার চোদ্দ সালে ভোট করেছে একতরফা, দেয়নি, আমাদেরকে ক্ষত বিক্ষত করেছে। দুই হাজার চব্বিশ সালে আমাদের কারাগারে বন্দি রেখে নির্বাচন করতে দেয়নি, পার্টি অফিস বন্দি রেখেছে। সেই আওয়ামী লীগ আগামী তিনটা নির্বাচন বাংলাদেশে করতে পারবে না, এটা এবং অনেকে বলছেন আওয়ামী লীগের রাজনীতি, হ্যাঁ আওয়ামী লীগ রাজনৈতিক দল, কিন্তু যে কাজ করেছে, গণহত্যা করেছে, যে নির্মমতা চালিয়েছে, মানবতার বিরুদ্ধে কাজ করেছে, এই আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসাবে বাংলাদেশে নিষিদ্ধ হতে হবে অনেকদিন পর্যন্ত। আজকে এত তাড়াতাড়ি সম্পূর্ণ দেশের অর্থনীতি ধ্বংস করেছে, রাজনীতি ধ্বংস করেছে, সমস্ত কিছু ধ্বংস করে দিয়ে গেছে। সেই আওয়ামী লীগকে নিয়ে এত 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 দল দেখানোর কোনো ইয়ে আছে বলে আমি মনে করি না। সর্বশেষ কথা বলতে চাই, আমরা নব্বই ছাত্র আন্দোলন করেছিলাম, নব্বই ছাত্র নেতৃত্ব দিয়েছিলাম, মূল নেতৃত্বে ছিলাম।
আমরা কিন্তু আন্দোলনের পরে আমরা নিজের উপদেষ্টা হয় নাই, উপদেষ্টা বানায় নাই, আমরা বলি নাই দশজনকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত করতে হবে। এখন দেখা যাচ্ছে প্রধান উপদেষ্টা থেকে শুরু করে বিভিন্ন বিভিন্ন ভাবে আমাদেরকে বলার চেষ্টা করা হচ্ছে, কথা বলার চেষ্টা থেকে করছেন। আমি পরিষ্কার করে বলতে চাই, বিএনপি রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, লক্ষ লক্ষ মানুষ কারাগারে ছিলাম।
তারা বলা শুরু করছে কিন্তু জানো, আমাদের অবদান নাই, বলা শুরু করছে।
অবশ্যই বিএনপিকে বাদ দিয়ে এই আন্দোলন হয়নি।
এখন যেখানে পারো খালি বক্তব্য দেয় না, কালকে আইসো তুমি। এই সিরাজি সবুরে কালকে দাওয়াত দে, কটা দিবি কালকে ওই যে বড় একটা মিটিং আছে আমাদের এগারোটা, প্রেসারের সামনে একবারে ফাটাই দেবো।
সবশেষ যে কথাটি বলতে চাই, সবশেষ যে কথাটি বলতে চাই, শেষ করতে সংক্ষেপে যে কথাটি বলতে চাই, একটি স্লোগান দেওয়া শুরু করেছি জানি, কি স্লোগান? নৌকা ধানের শীষ, দুই সাপের একই বেশ।
ইব্রাহিম আইসো,
এই কথা আর কেউ উচ্চারণ করবেন না।
কেউ বলে না,
বিএনপি আর ধানের শীষ, বিএনপি আর নৌকা এক জিনিস না।
শেষ করতে শেষ করো, প্রেস চলে যাবে।
এই কথা বলে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর অমর। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মৃত্যুঞ্জয়ী জননেতা, বিরোধী দলীয় সাবেক চিফ হুইপ, বিএনপি চেয়ারপারসন অন্যতম উপদেষ্টা, রাজপথের অন্যতম বীর সেপাহসালার, জননন্দিত জননেতা জয়নুল আবেদীন ফারুক প্রধান অতিথির বক্তব্য রাখবেন।
ভালো বলবে আইসো তোমরা। বিসমিল্লাহির রহমানির রহিম। মাইকটা মাইকটা খুব খারাপ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, প্রতিবাদের এই অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ আলোচনার সময় যারা এখানে উপস্থিত হয়েছেন অনেকেই আমাদের মিডিয়া ভাইদের পিছনে বসে আছেন না, কি করব, একদিকে খবরগুলো প্রচারিত হতে হয়। আপনাদের কাছে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি, মিডিয়ার কারণে আপনার পিছনে বসে আছেন। আজকের এই আলোচনা সভার আমার সবচেয়ে সম্মানিত ব্যক্তি, যিনি মুক্তিযুদ্ধের কথা, মুক্তিযুদ্ধ দেখেন নাই কিন্তু মুক্তিযুদ্ধ প্রজন্মের সবসময় আমার সাথে যোগাযোগ রাখতেন, প্রতিষ্ঠাতা ছিলেন। এখন নতুন করে তার মনের মধ্যে একটা জাগ্রত অবস্থা সৃষ্টি হয়েছে।
প্রতিবাদ নামে আর একটি সংগঠন উনি আপনাদের সামনে উপস্থাপন করে দীর্ঘদিন ধরে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট তুলে ধরার চেষ্টা করছেন। সে প্রিয় ইব্রাহিম, এখানে আরেক ব্যক্তি যিনি ট্রাফিকের কারণে হয়তো মঞ্চে আসতে একটু দেরি করেছেন, তবুও বক্তব্য রেখেছেন, আমাদের অত্যন্ত প্রিয় ব্যক্তি যিনি সকল কিছু ত্যাগ করে মন্ত্রী হতে পারতেন, কিন্তু আওয়ামী লীগকে কোনোদিনও পছন্দ করেন নাই। ছাত্রলীগের সভাপতি ছিলেন বটে, কিন্তু তাদের কথাবার্তা, তাদের ভবিষ্যৎ কি হবে এই সকল বিষয়ে উনি অবগত হওয়ার পরেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলে যোগদান করেছেন। অত্যন্ত বিশ্বস্ত ব্যক্তি, সাহসিকের সাথে ক্ষমতার সব কিছু ছিল যিনি বিএনপিতে আসতেন, আমার অত্যন্ত প্রিয় বন্ধু, প্রিয় ভাই জনাব হাবিবুর রহমান হাবিব। একটু আগে মনের কথাগুলো যিনি বলেছেন, ও নিয়ে তো অনেক কিছু বলার প্রয়োজন নাই। ছোট্টবেলা থেকেই তাকে দেখি, সাহসী ভূমিকা, ঢাকা কলেজে থাকতো তার সাহসী ভূমিকা। আজকের কথাগুলো, মনের কথাগুলো তুলে ধরেছেন সেই প্রিয় নেতা আমাদের সপু, উপস্থিত নেতৃবৃন্দ, প্রতিবাদের কর্মীবৃন্দ, প্রতিবাদের সমর্থকবৃন্দ, প্রিয় মিডিয়া ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আসলে বসে বক্তৃতা দেওয়াটা আমার পক্ষে খুবই কঠিন হয়। আমি খুবই একজন রাজনৈতিক কর্মী হবার চেষ্টা করেছি দীর্ঘদিন থেকে, সফলতা আনতে পেরেছি কিনা জানি না, তবে একটা সফলতা আমার জীবনে এসেছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান করার সুযোগ পেয়েছি। সে কারণে আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আজকে এই প্রতিবাদের প্রতিবাদ সভা থেকে প্রথমে আল্লাহর কাছে দোয়া চাইব, এ আল্লাহ পাক এই ব্যক্তিটিকে, যে ব্যক্তিটি ভূমিকা পালন করে বাংলাদেশের সকল মানুষকে একত্রিত করার চেষ্টা করেছেন, সেই শহীদ জিয়ার জন্য এই জোহরের নামাজের আগে সবাই একটু দোয়া করবেন, আর দোয়া করবেন বেশি বেশি করে। যিনি আমাকে পথ প্রদর্শক করেছেন, বাংলাদেশে একমাত্র ব্যক্তি, বাংলাদেশে একমাত্র ব্যক্তি যিনি পাঁচটি আসনে একই সাথে দাঁড়িয়ে বাংলাদেশে কোনোদিনও পরাজিত হননি, যে ব্যক্তিটি তার স্বামীকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল একটি কুচক্রী মহল। যে ব্যক্তিটিকে শহীদ জিয়া, যে ব্যক্তিটি শহীদ জিয়া আজকে যিনি পলাতক, শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত এনে সকল সম্পত্তি ফেরত দিয়েছিলেন। তার দুই সপ্তাহ পরেই আমার নেতা শহীদ জিয়াকে নির্মমভাবে এদেশ থেকে, পৃথিবী থেকে চলে যেতে হয়েছে। এগুলো জনগণের মাঝে এখন অনেক কথা জাগে, এদিকে যেতে চাই না। সেই বিধবা স্ত্রী এরশাদ বিরোধী আন্দোলনে সকল কিছু সহ্য করে, শেখ হাসিনার সকল অত্যাচার অবিচার সহ্য করে এরশাদের আমলে বেইমানি করেও নির্বাচনে গিয়েছিলেন, কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার আপোষহীন নেতৃত্বে প্রমাণ করে দিয়েছেন যে আমি কোনোদিনও স্বৈরাচারের কাছে মাথা নত করব না। সেই নেত্রী বেগম খালেদা জিয়াকেও জেলে পুড়িয়ে রেখেছিলেন পাঁচটি বছর। আমাদের নেতা যিনি সবু বলেছে, কে কি করেছে প্রমাণ তো ইতিহাস মিলিয়ে দিবে, ইতিহাস কথা বলবে। কারণ ইতিহাস এখন বলে শেখ মুজিবুর রহমান কোনোদিনও বাংলাদেশের স্বাধীনতা চায়নি। উনি তো ভুট্টো ইয়ায়ের সাথে আলোচনা করে প্রধানমন্ত্রী হতে চেয়েছিলেন। তাহলে আস্তে আস্তে শেখ হাসিনাও দুই হাজার বিয়াল্লিশ পর্যন্ত, একচল্লিশ না বিয়াল্লিশ পর্যন্ত একটি, একচল্লিশ পর্যন্ত একটি কর্মসূচি তৈরি করেছিলেন আওয়ামী লীগ ক্ষমতা থেকে। আল্লাহ পাক শেখ হাসিনা, তুমি বাংলাদেশের সকল কিছু ধ্বংস করে দিয়েছ, সকল বৈধ সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে দিয়েছে, বাংলাদেশের মানুষের অর্থ চুরি করে বিদেশে পাচার করেছে। আজকে তোমার প্রেতাত্মারা, একটু আগে যে সকল বক্তা বলেছেন, সে প্রেতাত্মারা এখনো বাংলাদেশে চলমান যে সরকার, অন্তর্বর্তীকালীন যে সরকার, যে সরকার ছাত্র জনতা রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে, সে সরকারকে অস্থিতিশীল করার জন্য এখনো বহাল তবিয়তে আছেন কেন? এই প্রশ্নটা জনগণ বলা শুরু করেছে। শনিবারে আলোচনা করেছেন ভালো, কারণ আমার নেতা তারেক রহমান তো বলে দিয়েছে বিপ্লবিক সরকারকে পর্যদস্ত করা যাবে না, তাদেরকে ক্ষমতা রাখতে হবে, তাদের এই বিপ্লব যেন কেউ কোন রকম ষড়যন্ত্র করে সরকারকে কোন রকম অস্বস্তি করতে না পারে। তাই বলে কি দুই মাস দুই দিন অতিবাহিত হলো, আমার থেকে বামে একজন মুক্তিযোদ্ধা, একটা উদাহরণ দিই, শেখ হাসিনার বান্ধবী এখনো মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের সচিব, এখান থেকে দুইশো গজ দূরে বামে এখনো অফিস করে।
তাহলে প্রত্যাশা কি? প্রত্যাশা আপনার কাছে অনেক। সে প্রত্যাশা পূরণের সময় যৌক্তিক বলেছে আমার নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেই যৌক্তিক সময় এই নয় যে আওয়ামী লীগের সকল প্রেতাত্মা আবার কোনোভাবে সকল পদে বসে যাবে। এটা আপনাকে খুঁজে বের করতে হবে, খুঁজে বের করা প্রয়োজন। কারণ একটি, হাসিনা কিন্তু খুব দূরে না, খুব কাছে। তার কথাবার্তা ইদানিং আরেকটা রেকর্ড আমরা সামাজিক যোগাযোগের মাধ্যমে দেখতে পেয়েছি। এইসব কথাবার্তা মনে হচ্ছে যে হাসিনা এখনো বাংলাদেশের ক্ষমতায় আসার জন্য আরেকটি ষড়যন্ত্র শুরু করেছে। তাই এখানে বক্তাদের কথার সাথে জনগণের কথা এক, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে ছাত্ররা। কারণ আওয়ামী লীগ আমার সদরি আলমকে ফেরত দেয় নাই, আওয়ামী লীগ আমার ইলিয়াস আলীকে এখনো ফেরত দেয় নাই। তারা কোথায় রেখেছে তাকে কোনো উত্তর আমরা আজও পাইনি। তাই এই সন্ত্রাসী দলকে বাংলাদেশে রাজনীতি করতে দিলে বাংলাদেশে আরো বিশ বছর পিছিয়ে যাবে। তাই আমি মনে করি, জনগণ মনে করে, জনগণের প্রত্যাশা আপনার কাছে। দুই মাস দুই দিন গেল, এখনো আপনার কর্মের প্রতি মানুষের সমর্থন থাকলেও, আপনার প্রতি কোনো অসন্তোষ না থাকলেও মানুষ বলা শুরু করেছে আপনি এখনো দুই মাস দুই দিনে পরিষ্কার করা শুরু করতে পারেন নাই। তাই আজকে আমরা এই কথা বলি, আমরা বলবো সবসময় যে আমার নেতা তারেক রহমান বলেছে বাংলাদেশে প্রথম দরকার নির্বাচন কমিশনকে সংস্কার করা। কারণ জনপ্রতিনিধি ছাড়া জনগণের সকল ক্ষমতা, জনগণের যে নির্বাচিত সরকার, সেই সরকারের ক্ষমতা বলেই অন্যান্য সংস্কারগুলো করা হোক, এটাই জনগণের দাবি। আপনারা বসে সংস্কার করেন, নিষেধ নাই, কিন্তু এই সংস্কারের সময় কতদিন যাবে? আমরা ওয়ান ইলেভেন দেখেছি, আমরা মির্জা কি নাম ওয়ান ইলেভেনে মঈনুদ্দিন ফখরুদ্দিনকে দেখেছি। আবার যেন আরেকটি চক্র কাজ করে আপনার এই অন্তর্বর্তী সরকারকে ষড়যন্ত্রের শিকার না হতে হয়, সেদিকে আপনাকে সর্বক্ষণ নজর রাখতে হবে। কারণ এরা এখনো সেনাবাহিনী আছেন মাঠে, আমরা স্বাগত জানিয়েছি।
কিন্তু অস্ত্র উদ্ধার, বাংলাদেশে ছাত্রলীগ যুবলীগের কাছে যত অস্ত্র আছে, আধুনিক অস্ত্র, সে অস্ত্র বাংলাদেশে আওয়ামী আমলের সময় যেই সকল ওসিগুলা থানায় দায়িত্ব ছিল তাদেরকে ডেকে জিজ্ঞাসা করেন, তারা নাম বলে দিতে পারবে, বাড়ির নাম বলে দিতে পারবে, বাপের নাম বলে দিতে পারবে, অস্ত্র কোথায় আছে সেটাও বলে দিতে পারবে। তাদেরকে বলেন লিস্টটা দিতে, সেনাবাহিনী লাগবে না, সেনাবাহিনীকে মাঠে নামানো লাগবে না, তারাই যথেষ্ট। তাদেরকে বলেন চাকরিতে থাকতে হলে অস্ত্রধারীদের নাম, অস্ত্রগুলো কোথায় আছে ফেরত দেওয়ার ব্যবস্থা করো। এই কাজগুলো তো আগে করতে হবে, অস্ত্র উদ্ধার করতে হবে। সংবিধান প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে দিয়েছে, বিচার বিভাগ ইনশাল্লাহ আস্তে আস্তে ভালো দিকে যাচ্ছে, তিরিশ জন বিচারক এখনো আছে, সে বিষয়েও সরকার চিন্তা করা উচিত। তাই আমি মনে করি যে একটা যৌক্তিক সময়ের মধ্যে একটা নির্বাচনের রোড ম্যাপ দেওয়া উচিত, কারণ এই রোড ম্যাপ দিলেই জনগণ বিশ্বাস করবে এটা ওয়ান ইলেভেনের সরকার নয়, এটা ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত সরকার। তাই আপনাদের বিশ্বাসটা আনতে হবে জনগণের কাছে। সেই বিশ্বাসটা আনতে হলে সকল আন্দোলনরত রাজনৈতিক দলের সাথে যেভাবে আলোচনা করছেন, তাদের আলোচনা, তাদের সুপারিশ মোতাবেক দেশে একটি নির্বাচনের তারিখ ঘোষণা করা উচিত। এটাই জনগণের প্রত্যাশা, এটাই জনগণ বলা শুরু করেছে। তাই আমি মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী নেতা তারেক রহমান স্পষ্ট বলে দিয়েছে, আমি এমন একটি নির্বাচন চাই যে নির্বাচনে রশি টানিয়ে উনিশশো একানব্বই সালে বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হয়েছিলেন। আমি মৃত ব্যক্তির ভোট চাই না, আমার ভোট আমি দিব, যাকে ইচ্ছা তাকে দিব। এই পদ্ধতিতে যে নির্বাচন কমিশন বাংলাদেশে আপনার অধীনে একটি নির্বাচন উপহার দিতে পারবে, সেই নির্বাচনে ইনশাল্লাহ তারেক রহমান প্রধানমন্ত্রী হবে। এটা অস্বীকার কোনো কারণ নেই। বাংলাদেশের ষোলো বছরের আন্দোলনে আজকে আমার বামে ডানে যারা বসা, কত মামলা, কত হামলা, এগুলা কি আমরা আন্দোলনে ছিলাম না? আমরা ছিলাম, আমাদের লোকেরাও ছিল। সব কিছুর বিনিময়ে অর্জিত এই দ্বিতীয় স্বাধীনতা। যারা আজকে স্বাধীনতার সপক্ষ লোক হিসেবে দাবিদার ছিল, তারা লুট করেছে, তারা কানাডায় বাড়ি করেছে, তারা ব্যাংককে বাড়ি করেছে। যারা মুক্তিযুদ্ধের সপক্ষ লোক হয়েছে, তারা ভুয়া ছাব্বিশ হাজার মুক্তিযোদ্ধা নিয়োগ করে টাকা লুট করেছে।
তারা গ্রামে গ্রামে কি একটা ক্লিনিক তৈরি করে হাজার হাজার কোটি টাকা লুট করেছে। আজকে দেখুন, আমি আসতে দেখলাম প্রেস ক্লাবের সামনে কমিশনাররা তাদের পুনর্বহাল চায়। লজ্জা হওয়া উচিত এদের। এরা কি নির্বাচনে হয়েছে, জনগণের ভোটে হয়েছে? তারা এখন আবার শুরু করেছে তাদের পুনর্বহাল করতে হবে। এদের বিরুদ্ধে কথা বলতে হবে, এদেরকে মানে যাতে কোনো রকম অনুষ্ঠান করে সেই সরকারকে অস্বস্তিতে ফেলতে না পারে সে ব্যবস্থা সরকারকে অবশ্যই করতে হবে। তাই আজকে এই ক্ষুদ্র পরিসরে একটা মহৎ অনুষ্ঠানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের জোরালো সমর্থন থাকবে, সাথে সাথে এইটুকু থাকতে হবে, রোডম্যাপ অবশ্যই আপনাকে দিতে হবে। এই রোডম্যাপের মাধ্যমে যে নির্বাচন হবে সেই নির্বাচনে জনপ্রতিনিধিরাই বাংলাদেশের রাজনীতি ঠিক করবে, বাংলাদেশের সংবিধান পরিবর্তন হবে কি হবে না সেই বিষয় ঠিক করবে। তাই আজকে সংস্কারের প্রতি আমাদের সমর্থন আছে, কিন্তু সব বিষয়ে সংস্কার করতে গেলে সময় ক্ষেপণ হবে বলে জনগণ মনে করে, আমিও মনে করি। তাই আজকে আমাদের দলের নেতা তারেক রহমানের নির্দেশ মোতাবেক আমরা আছি গ্রামে। আজকে একটি কথা বলেই শেষ করতে চাই। শেখ হাসিনা তিন দিন আগে বলেছিল পদত্যাগের যে আমি যদি চলে যাই আমার এক কোটি আওয়ামী লীগকে এই বিএনপি জামাত হত্যা করবে। বুকে হাত দিয়ে বলেন তো, একটা আওয়ামী লীগ নেতার গায়ের উপর কোনো ইউনিয়নে, কোনো ওয়ার্ডে, কোনো গ্রামে, কোনো পৌরসভায়, কোনো বিভাগে, কোনো রাজধানীতে আমরা আমাদের নেতা কর্মীরা গায়ে হাত তুলেছি?
বলছে আমাদের লোক মারা গেছে, জিলানির উপরে, জিলানিকে হামলা, জানেন
কেউ তুলেনি। বরঞ্চ আমাদের লোকের উপর আক্রমণ করেছে। গোপালগঞ্জে যেইভাবে আমাদের জিলানির উপর আক্রমণ করেছে, ইতিহাস তার বাবার কবর জিয়ারত করবে সেখানে পর্যন্ত যেতে দেওয়া হয় নাই।
জিলানি বাবার কবর, বাবার কবর জিয়ারত করতে গেছে, একটা ছেলে মেরে ফেলছে, সে ছেলে মারা গেছে।
তাই আমরা আজকে মনে করতে চাই সকল কিছুর ঊর্ধ্বে থেকেই আমরা ডক্টর ইউনূস আপনাকে শুধু মনে করিয়ে দিতে চাই, আপনাকেও কম সমস্যায় এই শেখ হাসিনা ফেলে নেই।
দিদারুল ইসলামকে মেরেছে, দিদারুল।
চোদ্দ তলা পর্যন্ত পায়ে হেঁটে আপনি কোর্টে হাজিরা দিয়েছেন। শেখ সেলিমের বক্তব্য আজকেও দেখতেছিলাম, কি ভাষা আপনাকে কথা বলেছে। কেন এখনো তারা গ্রেপ্তার হয়?
রাইট রাইট রাইট,
কেন তারা এখনো গ্রেপ্তার হয় না? কোথায় হারুন বিপ্লব মেহেদী, যারা আমার বিএনপি অফিস তছনছ করে ভেঙে আমার নেতাদেরকে গ্রেপ্তার করেছে, অস্ত্র বাইরে থেকে এনে, বোমা বাইরে থেকে এনে যারা ব্যাগে করে মামলা দায়ের করেছে, আমি আমেরিকায় ছিলাম, আমার নামে পর্যন্ত মামলা হয়েছে।
হ্যাঁ, এটা কোথায়?
আজকে তারা কোথায়? কেন আইনের আওতায় তারা আনা হচ্ছে না? তাই আজকে জনগণ প্রত্যাশা করে অবৈধ এমপি যারা ছিয়ানব্বই সালে গিয়ে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত অবৈধ সম্পদের মালিক হয়েছে, তাদেরকে আইনের আওতায় এনে বিচারের আওতায় আনা হোক। শেষ একটি দাবি করছি, অবিলম্বে ভারতের কাছে দাবি আপনার কাছে আছে, দয়া করে হস্তান্তর করুন, কারণ আপনার সাথে বন্দি বিনিময় চুক্তি আছে। অনতিবিলম্বে সরকার, অন্তর্বর্তী সরকারের দাবি জানাবো শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত আনে একটা উদাহরণ সৃষ্টি করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কোনজন? আমি এই জন্য।
সবাই।